সাহস? আমার সাহসের কথা বলছো? তোমার সাহস কি করে হয়?
কে মা? কার মা? তুমি আমার মা নও।
তুমি মানো আর নাই মানো, আমি তোমার গর্ভধারিণী মা। আর এটা সত্যি, এই সত্যি তুমি কেন, স্বয়ং ঈশ্বরও বদলাতে পারবেন না। ঠিক আছে, তুমি না হয় নাই বা মানলে, আমি তোমার মা, কিন্তু গুরুজন তো বটে। এটাকে তোমার স্বভাবই গুরুজনদের সামনে অসভ্যতা করা।
লিসেন, ছোটবেলায় নিজের কোলের ছেলে মেয়েদের ফেলে চলে যাওয়া মহিলার কাছ থেকে আমি সভ্যতার ক্লাস নেব?
আমার ছেলেটার আজকে এই অবস্থায় দাঁড়িয়েছে, আমি তো ভাবতেই পারছি না। শাসনের অভাবে, শাসনের অভাবে।
এত বছর পর তুমি এসেছো আমাদের উপর শাসন ফলাতে। বাহ, এই রোহিণী, এই দেখ, আমাদের মা আমাদেরকে শাসন করছে। শোনো, শাসন করা তাকেই মানায় যে ভালোবাসাও দিতে জানে আর আদরটাও দিতে জানে। তোমার কাছ থেকে আমরা কি পেয়েছি বলো? যে এত বছর পর এসেছো শাসন করতে, কি পেয়েছি বলো? কি পেয়েছি আমরা?
রক্ত, আমার রক্ত, আমার রক্ত দিয়ে তিল তিল করে আমার শরীরের মধ্যে গড়ে তুলেছি তোমাকে। 10 মাস 10 দিন গর্ভে বহন করেছি, মানব জন্ম পেয়েছো আমার জন্য। একজন মা যখন তার সন্তানকে বহন করে, তার সন্তান লাভের সুখের সাথে অনেক যন্ত্রণাও বহন করে। সে বোঝার ক্ষমতা আছে তোমার?